হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খবরাখবর চ্যানেল পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উল্লাপাড়া উপজেলার চরঘাটিনা একটি গ্রামে। এই গ্রামে রয়েছে একটি দুগ্ধ খামার। এই খামারে 20 থেকে 25টি গাভী রয়েছে। চলুন আজকে আপনাদেরকে এই গাভীগুলো সম্পর্কে জানাই এবং খামারির মতামত জানি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি জি।
ফার্মটা তো আপনার? ও আচ্ছা, এখানে কতগুলো গাভী রয়েছে?
এখানে গাভী আছে ৯টা, বাচ্চা আছে, সব মিলে ১৭টা।
সব মিলে 17টা।
জি।
ও আচ্ছা, আপনার এখানে থেকে প্রতিদিন দুধ আসে কত লিটার?
দুধের ফ্লো যখন হয় তখন প্রায় ৬০-৬৫ লিটার হয়। এখন দুধ ওই বাচ্চা দিবে সবগুলো গাভী, যার কারণে দুধের ফ্লো একটু কম, তো ১২-১৫ লিটার এরকম আর কি।
12-15 লিটার।
হুম।
আচ্ছা, আপনি প্রথম কয়টা গাভী ছিল? কয়টা গাভী নিয়ে শুরু করছেন আপনি?
প্রথম ছিল ওই যে বাড়িতে, মানে স্বাভাবিকভাবে বাড়িতে যেভাবে থাকে আমাদের ওইভাবে ছিল। পরে এটা কমার্শিয়াল ভাবে আমি এটা ইয়া করছি।
মানে প্রথম কয়টা ছিল, দুইটা বা তিনটা?
হ্যাঁ, তো প্রথম দুইটার মতো করে ছিল, আস্তে আস্তে করে এটা বাড়াইছে আর কি।
প্রথম দুইটা ছিল।
জি।
ও আচ্ছা, আপনি দুধগুলো বিক্রি করেন কোথায়?
দুধ আমি বিক্রি করি ওই যে প্রাণ প্রাণ কোম্পানিতে যে কালেকশন সেন্টার আছে কিশোরগঞ্জে, ওখানে দিই।
প্রাণ কোম্পানি।
জি।
আচ্ছা, দুধের দাম পাচ্ছেন কিরকম?
দুধের দামটাই একটু প্রবলেম আর কি, যে কস্ট, যে খরচা, তাতে দুধের দাম ওখানে ওই ফ্যাটের সাথে দেখা যায় যে ৩৮-৪০ এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মানে এরপরে আরো কম আসবে।
38-40 টাকা পাচ্ছেন। এরপর আরো কম আসবে।
জি, এখন একটু দুধের ক্রাইসিস পিরিয়ড, তার কারণে একটু
ও আচ্ছা, এগুলাকে খাবার দিচ্ছেন কি?
এগুলোকে ঘাস খড়, তারপরে হ্যাঁ খোল ভুসি।
ঘাস, খড়, খোল, ভুসি।
হুম।
আচ্ছা, আপনার এখানে যে আপনার গাভীগুলো রয়েছে, তো এখানে যে আপনার রোগ বালাই হলে তখন কি করেন?
রোগবালাই হইলে আমরা আশেপাশে যে ডাক্তার আছে, পল্লী চিকিৎসক যারা ভেটেরিনারি, এদেরকে দিয়ে ট্রিটমেন্ট করাই।
সুযোগ যদি হয় তাহলে ভেটেরিনারি অফিসে যে আছে উল্লাপাড়া পশু অফিস, হ্যাঁ, ভেটেরিনারি সার্জন, ওনাদের শরণাপন্ন হই।
পশু অফিস,
জি।
তারা কি ঠিক মতো এসে ট্রিটমেন্ট করে যায়?
তারা মূলত ওইভাবে সময় দিতে পারে না, কারণ যেহেতু সার্জন একজন, বিশাল এলাকা। আমরা ম্যাক্সিমাম এই যে লোকাল যে ডাক্তারগুলো আছে এদের শরণাপন্ন হই। ওরা যখনই জটিল কোনো সমস্যায় না বুঝতে পারে তখন তাদের সাথে পরামর্শ হয়তো বা করে, এভাবে আমরা চিকিৎসা নিচ্ছি আর কি।
আপনার এগুলা দানাদার খাবারগুলো কি দিচ্ছেন?
দানাদার খাবারের মধ্যে ওই যে খোল, ভুসি,
এগুলার দাম কিরকম?
এগুলোর তো দ্রব্যমূল্য চড়া মূল্য, মানে দুধের মূল্য কম, খাবারের মূল্য বেশি, তারপর লেবার কস্ট বেশি, সব মিলে একটু জটিল।
চড়া মূল্য। আপনার এখানে কর্মচারী আছে কয়জন?
দুইজন
দুইজন। তারা কি সারাদিন এখানে কাজ করে?
সারাদিন এখানে কাজ।
সারাদিন এখানে কাজ করে। আচ্ছা, আপনার যে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আছে এই খামারটা নিয়ে
ভবিষ্যৎ চিন্তা আছে আরো এটা বড় করার, কিন্তু জি লোকবলেরও সংকট, তারপরে ওই দুধের যে মূল্য সেদিকে থেকে চিন্তা করলে একটু সমস্যা।
আরো বড় করার? একটু সমস্যা। আপনার এখানে কি কি জাতের গাভী রয়েছে?
হ্যাঁ, দুধের আমার এখানে ক্রস আছে, ফ্রিজিয়ান আছে।
ক্রস আছে, ফ্রিজিয়ান আছে। আচ্ছা, আপনার এখানে থেকে হাইস্ট কত লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন একটা গাভী থেকে?
হাইয়েস্ট এটা যে 17-18 লিটার,
17-18 লিটার। আর সর্বনিম্ন কত পাচ্ছেন একটা গাভীর থেকে?
সর্বনিম্ন কত 3-4 লিটার, ছোট যেগুলো দেশি জাতের।
3-4 লিটার। না, আপনার এখানে দেশি জাতের, এটা দেশি জাতের না?
যেমন আমার এই গাভীটা আছে, হ্যাঁ দেশি জাতের, দেশি জাতের, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এখানে দেশি জাতের গাভীও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাকার পিছনে একটি দেশি জাতের গাভী রয়েছে লাল রঙের, এটা দুধ দিচ্ছে 3-4 লিটার।
জি
3-4 লিটার। তো আপনার এই খামারে যে খামারটা যে করছেন, জায়গাটা তো আপনারই না?
জি।
এটা কতখানি জায়গার উপরে?
এটা আমার জায়গা আছে এখানে অনেক জায়গা, নিচে ঘাসের ইয়া করছে।
না, আপনার এই খামারটা কতটুকু জায়গার উপরে আছে?
এই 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 ঘরটা, ঘরটা ওই ঘরে, এই ঘর দিয়ে কত 10-12 শতক।
হ্যাঁ, ঘরটা 10-12 শতক।
জি
ভিউয়ার্স, 10-12 শতকের উপরে এই খামারটি তৈরি করা হয়েছে। তো এখানে গাভী আছে মোট 17টা।
জি।
তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন প্রথম 2টি গাভী দিয়ে শুরু করছে ওনার খামার। তো পর্যায়ক্রমে আস্তে আস্তে বা বাড়িয়েছে। তো কাকার ইচ্ছা আছে পর্যায়ক্রমে আরো বাড়ানোর। উনি দুধের দামটা ঠিক মতো পাচ্ছে না, দুধের দামটা ঠিক মতো পায় তাহলে উনি একটু উপকার হতে পারে, মানে আর্থিক দিক দিয়ে। ওনার 2টা কর্মচারী রয়েছে, মানে কর্মচারীর বেতন দেন কিরকম?
ওদের মাসিক 18,000 টাকা, 9,000 টাকা করে
দুইজনের 18,000 টাকা, 9,000 টাকা করে, মানে এক একজন 9,000 টাকা করে, মাসে 18,000 টাকা।
এক একজন।
তো ভিউয়ার্স, দুটা কর্মচারীর বেতন দেয় মাসে 18,000 টাকা। 18,000 টাকা দিয়ে মানে আর আপনি মাসে কিরকম, মানে গরুর খাবার টাবার দিয়ে মাসে কিরকম একটা প্রফিট থাকে?
কিন্তু বাৎসরিক একটা হিসাব করতে হয়। এখন দুধের চাপ কম, যখন দুধ বেশি থাকে তখন খরচ খরচা দিয়েও আমার মোটামুটি ভালো থাকে। এখন দুধ একটু আরো মাসখানেক লাগবে এই গাভীগুলো নামতে, সেক্ষেত্রে ওই সময় আবার আমার এই গরুর খাবার বা লেবার কস্ট যেটা হবে এটা পরেও আমার মোটামুটি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে আবার আমি মানে একটু ঘাটতিতে থাকি যখন দুধের। জি
এখন কাকা যখন সবগুলো গাভী প্রোডাকশনে থাকে, মানে সবগুলো গাভী যখন দুধ দেয় তখন কাকা একটি ভালো মোটামুটি প্রফিট থাকে। তো এখন কাকার প্রফিটটা কম থাকছে, যেহেতু কিছু গাভী এখন দুধ দিচ্ছে না সেই কারণে। তো কাকা, আপনার যে পশু ডাক্তাররা আসে তো তারা বীজগুলা যে দেন গাভীকে, তারা কি এসে দিয়ে যায়?
জি,
এগুলাকে কি বীজগুলা দেন আপনি?
এগুলো উন্নত জাতের, যেমন ফ্রিজিয়ানটাই আমরা বেশিরভাগ, জি, যেহেতু যদিও ওই বকনা একটা বাছুর হয়, বাচ্চা হলে পরে ফ্রিজিয়ানের সর্বোচ্চ দুধ পাওয়া যায়, সেই লক্ষ্যে জি আমরা প্রথম চাওয়া আমাদের ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ানটাই বেশি ইউজ করেন, সর্বোচ্চ দুধ ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, আপনার এখানে যে ইগুলা হয়, যে আপনার ষাঁড় বাছুরগুলা হয় বা বকনা বাছুর, এগুলা কি আপনার খামারে বড় করেন নাকি বিক্রি করে দেন?
জি, বকনাগুলো যেমন এই বাচ্চাটা আমার, এই গাভীটার যে বাচ্চা, জি, ওই ফ্রিজিয়ান ওই বাচ্চাটা, জি, এর বাচ্চা।
এই বাচ্চাটা ওইটা, হ্যাঁ, এর বাচ্চা,
হ্যাঁ, ওর আগে একটা আমার ষাঁড় ছিল, গত কোরবানির আগের কোরবানিতে আমি এটা বিক্রি করে দিয়েছি বড়। এরপরে ওর বাচ্চা আছে আবার ওই একটা। এগুলো বকন হইলে আমার এখানে থাকবে, ষাঁড় হইলে পরিণত হইলে আমি সেল করে দেবো।
ও যে ও একটা না, এইটা কি জাতের?
এটা ক্রস, ক্রস,
এটা ক্রস। আর এটা
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান না?
জি জি, ওইটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা 17-18 লিটার হয়।
এটা দুধ, এটাই দুধ দেয় কতখানি?
জি জি জি,
17-18 লিটার দুধ দিচ্ছে। এটা
এটা 7-8 লিটার হয়।
7-8 লিটার। ওইটাও কি দুধ দিচ্ছে?
না, দুধ এখন এটারও মানে শেষ মুহূর্ত, 7 মাস বয়স, ওর পেটের বাচ্চা চলতেছে।
ওটা দুধ দিচ্ছেন শেষ মুহূর্ত 7 মাস বয়স। ওই সাইডেরটা
ওটারও পেটে বাচ্চা, ও 8 মাস চলতেছে।
8 মাস।
হ্যাঁ, ওই বাচ্চাটারও পেটে বাচ্চা।
কাকার বেশিরভাগ গাভীগুলো এখন পেটে বাচ্চা আছে, সেই কারণে কাকা দুধ পাচ্ছে না। তো কাকা যখন সবগুলো গাভী দুধ দিবে তো কাকা তখন একটু সচ্ছলতা পাবে। তো কাকার এখানে যে দুধগুলো কি এসে নিয়ে যায় তারা, না আপনি নিয়ে দিয়ে আসেন?
না, পৌঁছায় দিতে হয়।
পৌঁছে দিতে হয়।
জি,
আপনি যে দুধের টাকাগুলো এটা কি কিভাবে পান?
এটা সাপ্তাহিক, সপ্তাহে একদিন দুধের বিল হয়।
সাপ্তাহিক, সপ্তাহে একদিন বিল হয়।
হুম।
তো কাকার সাথে কথা বলে ভালো লাগলো। তো ভিউয়ার্স, যারা আপনারা খামার করতে চান তো কাকার কথাগুলো অবশ্যই শুনতে পেরেছেন। সবকিছু চিন্তা ভাবনা করে তারপর আপনারা খামার করবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল খামারের উপরে। যারা আমাদের চ্যানেলটি দেখে ভিডিওগুলো দেখে যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচের বেল বাটনটি চাপবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।